Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে আমি করেছি Mango Ice Cream। গরমের দিনে অত্যন্ত একটি ভালো খাবার, সবার ফেভারেট, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে আইসক্রিম। তো আজকে আমি বানিয়েছি Mango Ice Cream। বানানো কিন্তু খুবই সহজ, চটজলদি বানিয়ে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। কী কী উপকরণ লাগছে আমি বলে দিচ্ছি। এখানে আমি দিয়েছি নারকেল কোড়া, দুধ আর এলাচ গুঁড়ো, আর লাগছে আম। এ কটা উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলেছি Mango Ice Cream। তো কীভাবে করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আর দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো দেখো কিভাবে করছি Mango Ice Cream। সেজন্য আমি চারটা পাকা আম নিয়েছি, আর তার সাথে এখানে নিয়েছি নারকেল কোড়া, এখানে দুধটা জাল করে নিয়েছি একটু ঘন করে, আছে একটু এলাচ গুঁড়ো আর স্বাদ মতো চিনি। মানে মিষ্টিটা তোমরা স্বাদ মতো দেবা কম বেশি। তো ম্যাঙ্গোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাথাটা কেটে নেব। একটা আমি চাকু নিয়েছি, চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। দেখো কিভাবে কাটছি। তো দেখো মাথাটা কাটা হয়ে গেছে। এখন ভেতর থেকে আটিটা বের করব। এখন গরমের দিনে Mango Ice Cream খেলে খুব ভালো হয়, মন প্রাণ সব জুড়িয়ে যায় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে। আর বড় থেকে বাচ্চারা সবাই পছন্দ করে এই আইসক্রিমটা। দেখো এখন সুন্দর আটিটা বেরিয়ে আসবে। এরকম করে সবগুলো আমের আটিগুলো বের করে নেব। দেখো পরের আমগুলো সেম এরকম করে করে নেব। দেখো আটিগুলো আমি চারটা আমের আটিগুলো বের করে নিয়েছি। এখন নারকেল কোড়া, দুধ আর মিষ্টিটা দিয়ে আমি এখন একটু পেস্ট করে নেব। এখন প্রথমে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া, তারপরে দিয়ে দেব আমি ঘন করে রাখা দুধটা। এখন দিয়ে দেব মিষ্টি স্বাদ মতো, আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য। তো সবগুলো উপকরণ আমি এখন ভালো করে পেস্ট করে নেব। দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন আমের ভেতরে ভরে দেবো। ওই এখন পেস্টটা আমের ভেতরে ভরে দেবো এক এক করে। আমি একটা ফ্রিজের স্ট্যান্ড নিয়েছি, তার মধ্যে বসিয়ে দেবো এক দেড় ঘন্টার জন্য, তাহলে জমে যাবে। তারপর আমাদের আইসক্রিম রেডি হয়ে যাবে, Mango Ice Cream।
দেখো বাটারটা ভরে দিয়েছি আমি আমের ভেতরে। এখন এক এক করে মাথাগুলো বসিয়ে দেব। আমি এখন ফ্রিজের ভেতরে রেখে দেবো এক ঘন্টার জন্য। ডিপে রাখছি, তাহলে তাড়াতাড়ি জমে যাবে। ফিরে আসছি এক ঘন্টা পরে। ফ্রিজ থেকে আমগুলো বের করে নিয়েছি। দেখো সুন্দর জমে গেছে। এখন খোসাটা ছাড়িয়ে নেব। ছুলে নিচ্ছি খোসাটা। দেখো সুন্দর উঠে আসছে। দেখো একটা আম আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। পরের গ্লাসে আমি এরকম করে ছুলে নেব, তারপরে পিস পিস করে গোল গোল করে কেটে নেব। সুন্দর জমে গেছে, একদম আইসক্রিম হয়ে গেছে। এখন আমি গোল গোল করে কেটে নেব, পিস করে নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ। দেখো গোল গোল করে কেটে নিচ্ছে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখেই লোভ লাগছে। একটা কাটা হয়ে গেছে, পরের গ্লাসে আমি এরকম করে কেটে নেব। দেখো সবগুলো আমের আইসক্রিম আমি কেটে নিয়েছি গোল গোল করে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। গরমের দিনে খেতেও কিন্তু খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা ice cream. Mango ice cream খেলে তো আর কোনো কথাই হবে না। তো তোমরা রেসিপিটি দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করে কীভাবে করছি, আর অবশ্যই ট্রাই করে দেখো, খেয়ে আমাদেরকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকে আমাদের এখানেই বিদায় নিচ্ছি।